অসুররা সারা জীবন কিন্তু নিজেকে ক্ষমতাশালী মনে করে। অসুর প্রকৃতির লোক যারা না, এরা দেখবেন গল্প যা মারে, 1.5 টাকার মুরগি না বাঘ দিতে চায়, ডাক দিতে চায় পাহাড়ে গিয়ে। এই অসুর প্রকৃতির লোকগুলো দেখবেন, চিনবেন কি করে চিনবেন? ওদের মুখে হরিকথা হবে না, শুধু কৃষ্ণ নিন্দা হবে, কৃষ্ণ ভক্তের নিন্দা হবে, গীতা ভাগবতের নিন্দা হবে। ওরা কখনো সাধুগুরু বৈষ্ণবকে ভালোবাসতে জানবে না। আর শুধু আমার এত বিঘা জমি আছে, আমার ছেলে ডাক্তার, আমার এত টাকা আছে, আমার বাড়ি আছে, আমার রূপ আছে, যৌবন আছে, আমার আমার করতে করতে ভগবানকে ভুলে বসে আছে, শুধু আমার আমার করছে। এগুলো কারা? আসরিক ভাবাপন্ন বুদ্ধি যাদের, তারা। শ্রীমদ্ ভগবদ গীতায় বলছে সাত্ত্বিক, রাজসিক, তামসিক। নাকি মিথ্যা বলছি বাবা? ভক্ত কয় প্রকার? ভক্ত তিন প্রকার। এই ভক্তদের মধ্যেও দেখবেন এক ধরনের আছে, মালা তিলক করে খালি বলে আমি ভগবানের সেবা দিয়েছি, আমি এটা করেছি, আমি ওটা করেছি, ভগবানকে পাঁচবার সেবা দিয়েছি। কিচ্ছু নেই। যে বলে আমি কিছু করেছি, বুঝবে এটার মধ্যে অহংকার ঢুকে গেছে, আমিত্ব ঢুকে গেছে। তাহলে যেখানে আমিত্ব আছে, তিনটা বস্তু মানুষকে ধ্বংস করে, লোভ, হিংসা ও অহংকার। কি কি? লোভ, হিংসা, অহংকার। তবে হিংসা থাকা ভালো। আমি আজকে একটু বিপরীত ধর্মের আলোচনা করে যাই। হিংসা রাখবেন তো? হিংসায় ধর্ম হয়, জানেন তো? হিংসা করলে ধর্ম হয় না? হয় না? আমি আজকে দেখিয়ে দেবো হিংসায়ও ধর্ম হয়। আপনারা তো হিংসা করেন, পাশের বাড়ি যদি একতলা বিল্ডিং হয়, আপনি কি করে তিনতলা করবেন? কি বাবা, এটা করে কি না? আচ্ছা, যদি কারো বেশি জমি হয়, আর একজন জমি কিভাবে করবে, ক্রয় করবে, এই হিংসা করে। আচ্ছা, আমি এতগুলো মালা নিয়েছি, আমার সাথে হিংসা করে আমি যা নিয়েছি ডাবলগুলো আপনি নেবেন। আমি তিলক রচনা করেছি, আপনি একটু বেশি বেশি নেবেন। যদি কোনো সাধুর সাথে আপনি হিংসা করতে পারেন, সাধু জপমালা 16 মালা জপ করে, আপনি 32 মালা জপ করবেন। সাধুর সাথে হিংসা করবেন। একজন সাধুর সাথে হিংসা করলে আপনার লাভ হবে গো। সাধু যদি 4টায় উঠে, আপনি 3টায় উঠে বসে থাকবেন। সাধু যদি দুবার স্নান করে, আপনি তিনবার স্নান করবেন। রাধে রাধে। কি এই হিংসাটা করলে কি পাপ হবে, ধর্ম হবে না? এই হিংসা কেউ করবেন না। তবে সাধুকে যাতে হরিনাম না করতে পারে এই হিংসা করেন। কিন্তু অথচ সাধু যে ভগবানকে একবার ভোগ লাগাচ্ছে, আপনি তিনবার লাগিয়ে দেন।
কি এটা হিংসা করুন? রাধে রাধে। কি হিংসা করলে ধর্ম হয় না? রাগ, ক্রোধ, ক্রোধ তো ভালো নয়, তাই না? ক্রোধ ভালো? ক্রোধ ভালো? তা আপনি একটু ক্রোধ করুন তো। আপনি ক্রোধ করে কি করেন? বউ পিটান, ক্রোধ করে মা বাবাকে হাবিজাবি বলে বকা দিচ্ছেন, ক্রোধ করে অন্যের মাথায় বাড়ি দিচ্ছেন। আপনি এটা না করে ক্রোধ করে এক মঠ মন্দিরে গিয়ে হরিনাম করুন তো। আপনি বাড়ি থেকে রাগ করে চলে যাবেন, কোথায় যাবেন? মন্দিরে চলে যান। মন্দিরে কোনো সাধুগুরু বৈষ্ণবের চরণে আত্মসমর্পিত চিত্ত হয়ে বদন ভরে হরিনাম করুন। বলুন, ওই সাধুকে বলুন, সাধু বাবা আমাকে একটিবার কৃপা করুন, আমি যে গৃহটা ফেলে এসেছি আমি যেন আর ওই গৃহে না যেতে হয়, আমি যেন হরি নামের মাঝে ডুবে যেতে পারি।
হরি
কথাগুলো একটু নূতন নূতন মনে হচ্ছে? কথাগুলো একটু নূতন মনে হচ্ছে না যে সারা জীবন শুনলাম এগুলোকে ত্যাগ করার, আজকে বলছে এগুলো করো। সাধুর সাথে রাগ করলেও লাভ আছে গো, তবে সাধুর কাছে যেতে হবে। তা আজকে তিনটি বস্তুর কথা বলছি, লোভ, হিংসা ও অহংকার। আপনি তখনই অহংকার করতে পারবেন। কোন অহংকার? আপনার একটা ছেলেকে ডক্টর করেছেন, তাতে আপনার অহংকারের কিছু নেই। আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার করেছেন, কিছু অহংকারের কিছু নয়। ওই পুত্র একটু পরেই যদি মৃত্যু হয়ে যায়, আপনি পুত্রকে জড়িয়ে ধরে যতই কাঁদেন না, সেদিন আমায় যতই ডাকো না, ফিরে এসে আর কোনোদিন কথা বলবো না। আর যদি আপনার অহংকার হবে সেদিন, যদি আপনি সংসার জীবনে একটা সন্তানকে যদি শুদ্ধ কৃষ্ণ ভক্ত করতে পারে, আপনাকে আর কিছু না দিতে পারলেও ওই সন্তান হয়তো আপনার মৃত্যু সময়ে কর্ণকুহুরে একটু হরি নাম দিতে পারবে।
আজকে অহংকারী হয়েছেন, যে অহংকারে সর্বনাশ ঘটে, যে অহংকারে ভগবান দূরে থাকে, এই অহংকারটা কার হয়েছে জানুন? পঞ্চ পাণ্ডবের মাতা কুন্তি দেবী। কুন্তির বড় অহংকার হয়েছে, বড় অভিমান হয়েছে। কি অভিমান হয়েছে? আমার পাঁচ পুত্র মহাধনুর্ধর, আজকে এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে যদি আমার পাঁচ পুত্র মহাধনুর্ধর না হতো তাহলে রাজ্য ফিরে পেতাম না, আমি রাজমাতা হতে পারতাম না। বাবা বাবা, আগামী দিন পরম সৌভাগ্য, আমার যুধিষ্ঠির রাজা হবে, আমি রাজমাতা হব। কথাটা একটু ভালো করে চিন্তা করুন। কুন্তি দেবী ভুলে গেছে কাকি? যে অর্জুনের কাষ্ঠের রথের সারথি হয়ে কুরুক্ষেত্রে যে ভগবান তার বাক্যকে রক্ষা না করে ভগবান তার ভক্তকে রক্ষা করবার নিমিত্তে নিজে তার প্রতিশ্রুতিকে ভঙ্গ করলেন, সেই কৃষ্ণকে ভুলে গেছে। কি প্রতিশ্রুতি? ভগবান প্রতিশ্রুতি দিয়েছিলেন, কুরুক্ষেত্রের রণাঙ্গনে আমি কোনো যুদ্ধ করব না, কোনো অস্ত্র ধরব না। কিন্তু ভীষ্ম কিন্তু সেই প্রতিজ্ঞা ভঙ্গ করে দিয়েছিলেন। ভগবান কৃষ্ণ রথের চাকা নিয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন অর্জুনকে রক্ষা করবার নিমিত্তে। ভগবান বলেছিলেন, যদি কেউ আমাকে শরণাগতি হয়, যদি আমার চরণে কেউ শরণাপন্ন হয়, তাকে কোনোদিনই কোনো অশুভ শক্তি বিনাশ করিতে পারে না। ভাবেন তো, বলেন তো, কথা এসে যায়। আপনি জানেন সনাতন ধর্মের প্রতি যত আঘাত এসেছে, অন্য কোনো ধর্ম হলে অস্তিত্ব থাকতো না, কেবলমাত্র সনাতন ধর্ম বিধায় মাথা উঁচু করে আজও পৃথিবীর মাঝে দাঁড়িয়ে আছে। ইতিহাস দেখবেন, ইতিহাস দেখতে হবে কেন দাঁড়িয়ে আছে। ভগবান বলছে সনাতনের কোনো বিনাশ হবে না, সনাতনের কোনো। ওই ক্যাসেটগুলো বন্ধ করান।
সনাতনের কোনো বিনাশ হবে না, যত ঝড় আসুক না কেন। প্রদীপ বোধহয় নিভে যাবে যাবে, কিন্তু নিভবে না, আবার সুদীপ্ত এই আলোক দান করে সমস্ত অন্ধকার দূরীভূত হবে, হবে, হবে। এজন্য মা ভয়, কোনো ভয় নেই, মা ভয়। আজকে কুন্তি দেবী ভগবানকে ভুলে গেছে। কাকে ভুলে বসে আছে? ভগবানকে। অহংকারটা কি করছি, অভিমানটা কি? আমার পাঁচ পুত্র। ভগবান কৃষ্ণ মনে মনে চিন্তা করলেন, কৃষ্ণ না জানে এমন কোনো কথা নেই, সমস্ত অন্তরের কথা কেউ না জানলেও ভগবান জানে। ভগবান কৃষ্ণ বলছে, পিসিমা, ও পিসিমা, বিপদের সময় সবাই আমাকে মনে করে, কিন্তু সুখ পেলে সবাই জগতে আমাকে ভুলে যায়। সবাই আমাকে ভুলে যায়। দাঁড়াও, আজ তুমিও আমাকে ভুলে গেলে পিসিমা। এদিকে যুধিষ্ঠিরের রাজ অভিষেক হয়ে গেছে, রাজ সিংহাসনে রওনা দিয়েছে। ঠিক এমতই অবস্থায় পিছন থেকে যুধিষ্ঠিরকে ডাকছে ভগবান কৃষ্ণ, দাদা, দাদা। কি গো এমন করুণ সুরে কে আমাকে? সবে মাত্র আমি রাজ সিংহাসনে একটি পা তুলেছি, আর একটা পা তুলব, এই মুহূর্তে এই শুভ লগনে পিছনে থেকে ডাকলেন কে? পিছন থেকে দেখতে পায় কৃষ্ণ ডাকছে। তো কৃষ্ণের দাদা যুধিষ্ঠির, কৃষ্ণের চেয়ে বড় কেউ? কেউ বড় নয়। তথাপি প্রাকৃতিক জগতে নিয়ম অনুসারে ভগবান যখন আশ্রয় অবলম্বন করে এসেছে, তথাপি বড়কে সম্মান করতে হয়। আমার সনাতন ধর্ম ভগবান ও গুরুজনকে শ্রদ্ধা করতে শিখিয়েছে, এজন্য দাদা বলে সম্বোধন করলেন। কৃষ্ণ দাদা, আমি দেশের ব্যক্তি, দেশে চলে যাচ্ছি। কৃষ্ণ, সবে মাত্র আমি রাজ সিংহাসনে উঠব, আর তুমি চলে যাচ্ছ।
দাদা, ও দাদা, আমি কৃষ্ণ। যদি জগৎ জীব যদি দুঃখে পড়ে, যদি দুটি চোখের জল ছেড়ে, যদি কোনোদিন জগৎ জীব আমাকে ডাকে, আমি সেদিন তার কাছে চলে যাই। সুখের সময় কেউ জগতে আমাকে ভালোবাসে না। ও দাদা, আবার যদি তোমাদের জীবনে কোনোদিন কোনো দুঃখ নেমে আসে, সেদিন যদি এই কৃষ্ণকে ডাকো, আবার সেদিন দেখা দেব। আমি আসি, আমি আসি দাদা, আমি আসি। যুধিষ্ঠির বুঝতে পেরেছে নিশ্চয়ই কোনো কারণ ঘটেছে। চুপ, নির্বাক। যুধিষ্ঠির শুধু তাকিয়ে আছে যে কৃষ্ণ বনে বনে আমাদের সাথে কাটালে, আর আজ আমি রাজা হচ্ছি, আর সেই মুহূর্তটায় কৃষ্ণ চলে গেল। দ্রৌপদী যে কক্ষে আছে, দরজায় নক করেছে, সখী। আপনারা জানেন মহাভারতে সখী বলে শুধু দ্রৌপদীকেই সম্বোধন করেছে ভগবান কৃষ্ণ, আর দ্রৌপদী আমার গোবিন্দকে মাধব বলে সম্বোধন করেছে। অনেকে কিন্তু তত্ত্বটা জানে না সখী কি। সখী বলতে ভাবে বান্ধবী, না, যার সম্পূর্ণ শখ আহ্লাদ জীবন যৌবন কৃষ্ণ চরণে অর্পণ করিতে পারে, তিনিই জগতে সখী হতে পারে। সখী কিন্তু আলাদা কোনো বিষয়বস্তু নয়। আমরা নিজ সুখটাকে বর্জন করতে পারি না। আর দ্রৌপদী সেদিন কি করেছিল? দুঃশাসন যখন বস্ত্র ধরে টেনেছিল, সেদিন দ্রৌপদী দুটি হাত উত্তোলন করে দিয়ে, হে মাধব, আজ আমার লজ্জা সম্বরণের জন্য একমাত্র তুমি ছাড়া জগতের মাঝে আমার কোনো বান্ধব নেই। আমরা কি এটা পারি? আমাদের মধ্যে হয় মা? হয় না। তা আজকে সখী, ও সখী, মাধব, দরজা খুলে দেখে মাধবকে। মাধব, এ কি সজল নয়নে কেন?
তোমার সজল নয়নে কেন মাধব? সখী, জানো আমার বলতে বড় কষ্ট হচ্ছে, ভগবান পৃথিবীতে সব ত্যাগ করতে পারে, কিন্তু ভগবান কোনোদিন তার ভক্তকে ত্যাগ করতে চায় না। ভগবান পৃথিবীতে সব ত্যাগ করতে পারে, ধন ঐশ্বর্য সমস্ত কিছু ত্যাগ করতে পারে, কিন্তু ভগবান শুধু তার ভক্তকে কখনো ত্যাগ করতে পারে না। দ্রৌপদী বলছে, মাধব তুমি? বলছি হ্যাঁ সখী, আমি চলে যাচ্ছি, তোমাকে ছেড়ে, অর্জুনকে ছেড়ে, পিসিমা কুন্তি দেবীকে ছেড়ে আমি চলে যাচ্ছি। মাধব তুমি কেন যাবে, কোন অপরাধে যাবে? যেদিন কেউ বান্ধব বলতে আমাদের ছিল না, তখন তো একমাত্র তুমিই ছিলে, আর আজ এই সুখের সময় তুমি চলে যাবে। মাধব, জগতে কেউ না জানো, আমি তো জানি জগতে তুমি ছাড়া আমাদের আর বান্ধব নাই রে।
জগতে তুমি ছাড়া বান্ধব নাই রে।
ওরে তুমি ছেড়ে আমাদের যেও না রে। মাধব তুমি ছাড়া আমাদের আর কোনো বান্ধব নাই রে।
তুমি আমাদের ছেড়ে যেও না রে।
যেও না
জগতে তুমি ছাড়া আমাদের বান্ধব নাই রে।
বলো তুমি ছাড়া আর কে আছে?
বলো বলো তুমি ছাড়া কে আছে?
ওরে আমাদের দুঃখের সাগর পাড়ি দিতে, বলো তুমি বিনে আর কে বা আছে?
আমাদের দুঃখের সাগর
জয় নিতাই গৌর হরিব।
পাড়ি দিতে, বলো তুমি বিনে কে আছে?
শুধু দ্রৌপদী নয়, প্রতিটা জীবের বেলায়। আজকে দ্রৌপদীর কথা নয়, প্রতিটা জীবের বেলায় গোবিন্দ বিনে আমাদের আর কোনো আপনজন নেই। কৃষ্ণ বিনে আমাদের কোনো আপন জন নেই।
নেই।
জগৎ জীবের দুঃখ দূর করিতে কৃষ্ণ বিনে কেহ নেই।
কেহ নেই।
দ্রৌপদী বলছে তুমি যেও না। ভগবান কৃষ্ণ বলছে, দ্রৌপদী সখী, তুমি আমাকে আপন ভাবলেও আমার পিসিমা তো আমাকে আপন ভাবলো না। দাঁড়াও, আমার পিসিমা তো আমাকে আপন ভাবলো না। এইবার কুন্তি দেবী দাঁড়িয়ে আছে। ভগবান কৃষ্ণ দ্রৌপদীর কাছে বিদায় নিয়ে কুন্তিকে গিয়ে বলছে, প্রণাম হই তব চরণে পিসিমা। ও পিসিমা, আমি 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 না দেশের ব্যক্তি দেশে চলে যাচ্ছি। তাকিয়ে আছে কুন্তি দেবী। হঠাৎ করে না এদিকে অশ্বত্থামা কি করেছে, শয়তানগুলোর আবার একটু ব্রেন ভালো হয়। সমাজে যারা ক্রিমিনাল আছে না, গ্রামের পরিবেশে যারা শয়তান আছে না, দেখবেন যারা গ্রামে এ বাড়ির কথা ও বাড়ি লাগিয়ে বেড়ায়, ওদের আবার ব্রেনটা খুব ভালো থাকে।
কি তাই না বাবা? আপনাদের দেশে নেই না? হ্যাঁ আছে। ও মাল আপনাদের দেশেও আছে? ওরে বাবা রে বাবা, আমি তো ভেবেছিলাম আমাদের দেশে বুঝি ওই মাল আছে, আপনাদের দেশে ওটা নেই। তো এই কুরুক্ষেত্রের মধ্যে না সবগুলো প্রায় শেষ হয়েছে, একখানা মাল রয়ে গেছে। সে কে জানেন? অশ্বত্থামা। অশ্বত্থামার পিতার নাম কি? বাবা বাবা, দ্রোণাচার্য। চমৎকার কথা বলছে। চোরের সাধুর ঘরে বলে চোর হয় না। দ্রোণাচার্য কিন্তু একজন ভালো ব্যক্তি। অর্জুনের গুরু হওয়ার মতো যোগ্যতাটা সাধারণ মানুষের হয় না, সাধারণ ব্যক্তির হয় না। কি সাধারণ ব্যক্তির হয়? আজকাল আমাদের মতো গুরু নয়, এই ব্যবসায়িক গুরু নয়। তখনকার গুরুদের খুব মূল্যায়ন ছিল। এখনকার গুরু তো হ্যাঁ হঠাৎ গুরু, দেখবেন সেদিনও আলু পটল বিক্রি করেছে, রাতারাতে ধুতি পরে মন্ত্র দেওয়া শুরু করে দিয়েছে। কে এরকম আছে কি না? কারণ আজকাল গুরুগিরিতে ব্যবসাটা ভালো জমে উঠেছে গো। শিষ্য করলেই কানে দিল ফিস ফিস, মাস গেলেই বাবা কিছু চাঁদা দিস. কি কষ্ট পাচ্ছেন নাকি আমার কথায়? হ্যাঁ, কষ্ট লাগছে? মাঝে মাঝে একটু সাইজ না করলে হয় না, কারণ মাঝে মাঝে একটু দিতে হবে তো, সমাজে এগুলো চলছে। এই যে হঠাৎ গুরু যারা না, সাধনাবিহীন, ভজনাবিহীন। আবার আজকাল ওই যে আমি গতকাল আলোচনায় বলে এসেছি, আজকাল গুরু হয়েছে ছাগল পরম্পরা। কারণ ছাগলের বাচ্চা যেমন ছাগল হয়, গুরুদেবের ছেলেও গুরুদেব হয়। বলুন, এরকম হয় কি না? সাধনা নেই, ভজন নেই, ঈশ্বর ভজন নেই, কিন্তু উনি গুরু, আমার বাবা গুরু, উনিও গুরু। কি এরকম আছে কি না বলুন? কি আছে কি না? তাহলে ছাগলের বাচ্চা যেমন ছাগল হয়, গুরুদেবের ছেলেও তেমন যদি গুরু হয়, তাহলে ওটা ছাগল পরম্পরা হয় না? ওটা তো গুরু পরম্পরা নয়, হ্যাঁ, ওটা ছাগল পরম্পরা। তো যদি ওই রকমই ছাগল পরম্পরা গুরুর কাছ থেকে দীক্ষা নেওয়া হয় না, একেবারে হরিবোল হয়ে যাবে, লাভে মূলে সব শেষ, এই জনমটাই মাটি হয়ে যাবে। এই জনমটাই আগে ঠিকুজি হাতাতে হবে, গুরু আমার কতদিন সাধনা করেছে, সে ঈশ্বর ভজন করে কিনা, তার মধ্যে সরলতা আছে কিনা, তার মধ্যে সততা আছে কিনা, তার মধ্যে পরদ্রব্যের লোভ আছে কিনা। কি অন্তত এগুলো একটু হাতাতে হবে না?